সুসংগঠিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীবৃন্দ। এমনিভাবে আমাদের মধ্যে ঐক্য, আমাদের মধ্যে সৌহার্দ্য, আমাদের মধ্যে বন্ধুত্বের বন্ধন হয়। আমরা দল করি একটি আদর্শ এবং নীতির লক্ষ্যে, এবং এই নীতি এবং আদর্শ সমাজে এবং দেশে প্রতিষ্ঠিত করতে হলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা যত রকমের অপশক্তি আছে, যত রকমের ভাওতাবাজি করা লোক আছে, সবাইকে আমরা প্রমাণ করব যে তারা ভুয়া, এবং আমরা এই সকল সুন্দরভাবে সকল সংগঠনের মধ্যে সর্বোত্তম। আপনারা নিবেদিত প্রাণ নিয়ে কাজ করবেন এবং আমরা যেন এই আজকের ইফতার মাহফিলের মাধ্যমে আল্লাহর কাছে আমরা দোয়া করব যেন আমাদেরকে সাহায্য করেন, সহায়তা করেন সমাজ এবং মানুষের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য। আজকে যারা যারা এই সুন্দর এই আয়োজনে পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, আমার প্রিয় হারুনুর রশিদের নেতৃত্বে, জয়নাল মেম্বারের নেতৃত্বে এবং আরো অন্য রিপনের নেতৃত্বে, রফিকুলের নেতৃত্বে, ফারুকের নেতৃত্বে, মামুন মেম্বারের নেতৃত্বে, তাদের সবাইকে আমি এত সুন্দর একটি ইফতার মাহফিল আয়োজন করার জন্য অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।